হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ব্লগের মাধ্যমে। আজকে বন্ধুরা প্রকৃতির আবহাওয়াটা খুবই ভালো এবং পরিবেশটা অনেকটাই সুন্দরজনক, তাই দেখাবো একটু পুরো ভিউটা আজকে দেখাবো তোমাদের সামনে। আর এই কদিন ধরে বন্ধুরা প্রচণ্ডই গরম, তাই সেই কারণে আজকে বর্তমান বিকাল বিকাল টাইপে, আর আকাশটা অনেকটাই মেঘলা করলো। আর দেখতেই পাচ্ছেন জাস্ট আকাশটা দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর আর মনোরম একটা ভিউ। যা দেখতে পাচ্ছেন পিছনে একটা পাট ক্ষেত আছে, আর এইদিকে ব্যাকগ্রাউন্ড একটু দেখাবো, একটু এই দিকটা ছোট্ট একটা পুকুর আছে। আর জাস্ট কী বলবো বন্ধুরা, এই কদিন ধরে যা গরম আর উত্তাপে, গরমের উত্তাপে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরিবেশের ভিউটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। আর দেখাচ্ছি এই দিকের ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি বন্ধুরা, অনেকটাই সুন্দর আর কি। আর তোমরা যারা যারা নতুন নতুন ফেসবুকে কাজ করতে এসেছো বন্ধুরা, মনোযোগ সহকারে কাজ করো। আর ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে হয়তো অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু হারাতেও হয়, সেটাই বন্ধুরা বলতেছি জাস্ট। আর ধৈর্য মনোরম একটা বড় কথা, ধৈর্যশীল যার যারা ব্যক্তি তাদেরই সফলতা আসে। আর অবশ্যই তোমরা ধৈর্য সহকারে কাজ করে দাও ফেসবুক প্ল্যাটফর্মে, অবশ্যই এখান থেকে কিছু করতে পারবে বন্ধুরা। আর আমি তোমাদের প্রতিনিয়ত একটাই কথা বলবো, যারা ধৈর্য ধরতে পারে তারা সফলতা পেতে পারে, এটাই বন্ধুরা মাথায় রাখবেন। আর ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে হাজার হাজার লোকের নানাবিধি কথা শুনতে হবে আমাদের, আর একদিন সাকসেস হওয়ার পর তাদের কাছেই ভালো কিছু শোনা যায়, এটাই বন্ধুরা ফেসবুক প্ল্যাটফর্ম। আর এখান থেকে সফলতা পাওয়াটা অনেকটাই কঠিন, এখানে অনেকটাই লড়াই করতে হয়, তবে কিন্তু সফলতা পাওয়া যায়। তাই বন্ধুরা বলবো ধৈর্য সহকারে মনোযোগ সহকারে কাজ করে যাও, সফলতা একদিন তোমাদের সামনে ঠোকা দেবেই। আজকে আর আজকের পরিবেশটা নিয়ে একটু বলবো বন্ধুরা, এই কদিন যাবৎ প্রচণ্ড গরমের উত্তাপে আর কি অনেক লোকেরাই মানে প্রত্যেক স্কুল ঘাট সব বন্ধই দিয়ে দিয়েছে, যা এতটাই গরম ছিল দুদিন ধরে স্কুল স্কুল টিস্কুল বন্ধ, সব সব স্কুল শুনলাম। আর আজকে পরিবেশটা অনেকটাই সুন্দর, সেই কারণে একটু তোমাদের সামনে তুলে ধরছি পরিবেশটা। জাস্ট দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর একটা ভিউ বন্ধুরা উপভোগ করতে পারছি আমরা। জাস্ট কী বলবো, অনেকটাই সুন্দর লাগতেছে। আর একটু খোলা হাওয়ার মধ্যে আসলাম, কারণ বাড়ির মধ্যে প্রচণ্ড গরম বন্ধুরা, কী বলবো। বাইরের আবহাওয়াটা অনেকটাই সুন্দর, খোলা মিষ্টি বাতাসের মধ্যে বসে থাকবেন, অনেকটাই ভালো লাগবে বন্ধুরা। জাস্ট দেখতে পাচ্ছেন ভিউটা অসম একটা ভিউ, খুব সুন্দর লাগতেছে আমার। তোমাদের কেমন লাগতেছে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর এই গরমের তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর আমি একটাই কথা বলবো, ফেসবুক প্ল্যাটফর্মে কাম কাজ করতে আসছেন তোমরা সবাই, লড়তে তো হবেই রে ভাই, লড়তে হবে আমাদের। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, যে লড়তে পারে সে অবশ্যই সফলতা পেতে পারে, এটা কথা মাথায় রাখবেন। আর এইদিকে দেখুন বন্ধুরা, হাঁসগুলো কত সুন্দরভাবে জলের মধ্যে খেলাধুলো করতেছে, একটু জুম করে দেখানোর চেষ্টা করবো, দেখুন বন্ধুরা। আর তো তোমাদের কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। আর আসছে আমাদের নতুন নতুন ব্লগ, নতুন নতুন ভিডিও সবসময় তোমাদের সঙ্গে থাকবো, সাপোর্ট তো ফুল থাকবে। আর এইদিকে ছোটো একটা ডালা আছে, এখানে আমি বসে রেস্ট করি এবং এখানে ঘুম এখানে ঘুম ঘুমো পারি বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে ডালা আছে, এখানে আমি ঘুমো পারি। তা কী বলবো, অনেকটা সুন্দর লাগে, মানে যখন যখন আকাশটা মেঘলা হয় এখানে এসে আমি বসে একটু রেস্ট টেস্ট করি, জাস্ট দেখতে পাচ্ছেন। আর আজ আকাশের পরিস্থিতিটা খুবই সুন্দর, হয়তো বৃষ্টি আসার সম্ভাবনা আছে।
যে যে হিসেবে আকাশ ডাকতেছে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। দেখা যাক বৃষ্টি আসে কি না, আসলে তো অনেকটাই ভালো, কারণ যা গরম যাচ্ছে একটু বৃষ্টি আসলে অনেকটাই খুশি হবো এবং ভালো লাগবে। তোমাদের কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। আর দেখা যাচ্ছে তোমাদের নিউ ব্লগের সঙ্গে। এখন tata, bye bye, take care, সবাইকে ভালোবাসার অবিরাম।